আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Safa maria Kitchen থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ আমি কাঁঠালের বিচি আর শুটকি দিয়ে এই মজাদার রেসিপিটি রান্না করব। তো চলুন আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এখানে আমি কাঁঠাল বিচির খোসা ছাড়িয়ে নিয়েছি আর চিকন চিকন পিস করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি লইটা শুটকি, ছোট ছোট পিস করে কেটে। এখন লইটা শুটকিটা আমি ভালো করে ধুয়ে অল্প কিছুটা পানি দিয়ে গরম পানিতে একটু ফুটিয়ে নেব, তাহলে একটা এক্সট্রা যে গন্ধ থাকে এই গন্ধটা সরে যাবে। আর দিয়ে দেবো কাঁঠাল বিচি সিদ্ধ বেশ কিছুটা পানি দিয়ে। কাঁঠাল বিচিটা সিদ্ধ করার কারণ যাতে কাঁঠালের মধ্যে যে কষগুলো থাকে এই কষগুলো বের হয়ে আসবে। এই যে দেখেন, এর বিচির মধ্যে যা কষ ছিল বের হয়ে এসেছে পানির মধ্যে। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা তেল আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। আর ফেসবুক থেকে দেখলে ভিডিওটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। তো এই পর্যায়ে দিয়ে দেব আদা রসুন বাটা 2 চামচ দিয়ে 2-3 মিনিটের মতো ভেজে নেব। যখন ভাজা হয়ে আসবে তখন আমি শুটকিগুলো ভালো মতো আবার ধুয়ে নিয়েছি, ধুয়ে মাঝখানে কাঁটাটা ফেলে দিয়েছি। এখন শুটকিগুলো দিয়ে আবার 4-5 মিনিটের মতো ভেজে অল্প কিছুটা পানি দিয়ে এখন মশলা দিয়ে দেব। 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে 4-5 মিনিটের মতো আবার একটু রান্না করে নেব। যখন উপর দিয়ে তেলটা ভাসা ভাসা হয়ে আসবে মশলার উপর দিয়ে, তখন আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দেব। দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। তো এইভাবে বাসায় রান্না করে দেখবেন খুবই মজা লাগে কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে। তো এই পর্যায়ে কষানো হয়ে এসেছে। এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে বেশ কিছুটা পানি দিয়ে দেব। তো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার ভালো মতো রান্না করে নেব। মাঝে মাঝে আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নেব, যাতে করে যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। যখন পানিটা হয়ে শুকিয়ে আসবে তখন নামিয়ে নেব। তো এইভাবে শুটকি আর কাঁঠাল বিচি কারা রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো এই তো দেখেন একটু খোরচুন দিয়ে থেতো থেতো করে নিচ্ছি, তাহলে আঠালো হবে, খেতেও মজা লাগবে। তো এই পর্যায়ে হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো ভিডিওটি যদি সবার ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।